এক্ষুনি এই আমলটি করুন। যাহাকে করবেন তার ছবি এবং তার নাম উল্লেখ করতে হবে। রাত বারোটায় নিরিবিলি বসে আপনি জপ করুন। কয়েক প্রকার কাজ করা যায়। সূরা নাস সহজ আমল। অনেক চ্যানেলে থেকে কাজ করেছেন, কোনো ফল পাননি, শুধু ব্যর্থ হয়েছেন। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেলে যতই কাজ করেন কোনো ফল পাবেন না। ওরা সব তথ্য সঠিক পায় না, বোঝে না। নতুন তান্ত্রিক বহুত হয়েছে। আশা করি আমার এইগুলো সম্পূর্ণ কাজের গুরুত্বপূর্ণ নিয়ে উপস্থিত হয়েছি। তার কারণ অনেকেই সফলতা লাভ করতে পারছেন, আপনিও লাভ করতে পারবেন। আমার ভিডিও সবসময় কাজের দ্রুত কথা বলে থাকি, আজে বাজে পেঁচাল আমি পছন্দ করি না। তাই ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। যারা করতে পারেন না কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উপকার করার জন্য। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।